আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। আজকে আবারও হাজির হলাম Cohesive device দ্বিতীয় পার্টে। তো আজকে মূলত আমি দেখাবো যে cohesive device কি এবং cohesive device গুলো কোনগুলো এবং কিভাবে আমরা এই টেক্সটের মাধ্যমে অর্থাৎ টেক্সটের মধ্য থেকে আমরা কিভাবে cohesive device খুঁজে পরীক্ষা খাতায় লিখতে পারি। তো এটি করার জন্য আমাদের আগে cohesive device কি এবং cohesive device কি কাজে আসবে বা ব্যবহারের উদ্দেশ্য কি সেগুলো আমরা দেখে আসি। What is cohesive device? Cohesive device হচ্ছে cohesive devices are words or phrases that connect ideas among different parts of a text. অর্থাৎ cohesive device হচ্ছেন সেসব শব্দ বা ফ্রেজ যেগুলো একটি টেক্সটের বিভিন্ন অংশের আইডিয়াগুলোকে সংযুক্ত করে। তো তাহলে cohesive device বলতে আমরা মূলত বুঝলাম যে কিছু শব্দ বা শব্দ সমষ্টি যেগুলো দ্বারা এক বা একাধিক টেক্সটকে যুক্ত করা বা সেন্টেন্সকে যুক্ত করে। তো cohesive device মূলত অনেক রকমের রয়েছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে ইউজিং প্রোনাউন্স, দুই নম্বর হচ্ছে বা ইউজিং কনজাংশন, অর্থাৎ কনজাংশন ব্যবহারের মাধ্যমে আমরা cohesive device ব্যবহার করতে পারি, বা ইউজিং কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস অর ফ্রেজেস, কিছু লিঙ্কিং বা কানেক্টরস এর ব্যবহার করার মাধ্যমে আমরা cohesive device ব্যবহার করতে পারি। সো এবার আমরা দেখব যে cohesive device কোনগুলো, তার একটি লম্বা লিস্ট আমরা দেখে নেই। তো ভিউয়ার্স, এই হচ্ছে cohesive device বা কানেক্টরস এর একটি লম্বা লিস্ট। তো cohesive device প্রথম সারির মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে also, in addition, furthermore, moreover, as well as. এই শব্দগুলোর অর্থই কিন্তু প্রায় সেম, অর্থাৎ অধিকন্ত, এছাড়াও, সংক্ষেপে, আরো এবং এগুলোর অর্থ দিয়ে থাকে। তো এই cohesive ডিভাইসগুলো ব্যবহার করার পারপাস বা উদ্দেশ্য হচ্ছে to add another piece of information, অর্থাৎ একই ধরনের তথ্য যুক্ত করার ক্ষেত্রে আমরা এই cohesive ডিভাইসগুলো ব্যবহার করে থাকি। এবার দেখো কম্পেয়ার, তো তুলনা করার অর্থে আমরা যে cohesive ডিভাইসগুলো ব্যবহার করবো সেটি হচ্ছে likewise, similarly, in the same way, etcetera. তো একই ভাবে, একই রকম, এইগুলো cohesive ডিভাইসগুলো মূলত কম্পেয়ার বা তুলনা করার জন্য ব্যবহার করা হবে। Contrast, although, however, on the contrary, বিপরীত দিকে, যাই হোক, যদিও, এই cohesive ডিভাইসগুলো মূলত আমরা কন্ট্রাস্ট করার ক্ষেত্রে ব্যবহার করি। উদ্দেশ্য করার ব্যবহারটা কি, সেটি হচ্ছে টু কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট। এরপরে দেখো উদাহরণস্বরূপ, যেমন for example, such as, for instance, like, etcetera. So এই cohesive ডিভাইসগুলো আমরা ব্যবহার করব to give evidence or example, অর্থাৎ কোনো প্রমাণ দেয়া কিংবা উদাহরণ দেওয়ার ক্ষেত্রে। সো এরপর দেখুন কজ বা কারণ বোঝানোর এবং প্রভাব বোঝানোর ক্ষেত্রে আমরা যে cohesive ডিভাইসগুলো ব্যবহার করব সেগুলো হচ্ছে because, due to, since, etcetera.
consequently, as a result, therefore, so, etcetera. So এই সকল কোহেসিভ ডিভাইসগুলোর মূলত কিছু কারণ এবং প্রভাব ব্যাখ্যা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং এইগুলার উদ্দেশ্য হচ্ছে to show cause and effect, অর্থাৎ কোনো প্রভাব বা কারণ দেখানোর জন্য, অথবা the consequence of an action, অর্থাৎ কোনো কাজের ধারাবাহিকতা বোঝানোর ক্ষেত্রে আমরা এই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করব। এরপর দেখো firstly, secondly, thirdly, finally, then, after that, in the end, etcetera. So এই জাতীয় কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করব টু মেক আ সিকোয়েন্স, অর্থাৎ সিরিয়াল রক্ষা করার জন্য বা ক্রমানুযায়ী সাজানোর জন্য আমরা এই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করব। তো এরপর দেখো পার্টিকুলারলি, স্পেশালি, মেইনলি। সো এই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করব to give emphasis on something or someone, কোনো বিষয় বা কোনো ব্যক্তির প্রতি জোর প্রদান করার ক্ষেত্রে আমরা এই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করব। এরপর দেখো in conclusion, to conclude, to summarize, therefore, overall, etcetera. So এই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করব টু সামারাইজ বা কনক্লুড আইডিয়াস, অর্থাৎ কোনো ধারণার শেষাংশে বা কোনো ধারণার বা সামারাইজ করার ক্ষেত্রে আমরা এই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করব। তাহলে চলো এবার একটি স্যাম্পল কোশ্চেন সলভ করার মাধ্যমে আমরা কোহেসিভ ডিভাইসগুলোর ব্যবহার জেনে নেই। সো ভিউয়ার্স, এই হচ্ছে একটি স্যাম্পল কোশ্চেন এবং এই স্যাম্পল কোশ্চেন থেকে আমরা কোহেসিভ ডিভাইসগুলো খুঁজে নেই। সেটি হচ্ছে ফার্স্টলি একটি cohesive device, similarly cohesive device, however cohesive device, therefore cohesive device, in conclusion cohesive device. তো আমরা পাঁচটি cohesive device কিন্তু পেয়ে গেলাম। এবার হচ্ছে এই পাঁচটি cohesive device আমরা কিভাবে এই টেবলের মধ্যে ইনপুট করব সেটি দেখে নেই। তো ভিউয়ার্স, এ হচ্ছে সেই পাঁচটি cohesive device যেগুলো আমি সুন্দর করে টেবিলের মধ্যে দিয়ে রেখেছি। সেটি হচ্ছে ফার্স্টলি, যেটা আমরা ব্যবহার করব বা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে to make a sequence oblique serial. এরপর দেখো হাউএভার ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে to make compare and contrast. এরপর দেখো সিমিলারলি, যেটি ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে to compare and contrast. Therefore ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে to show cause and effect. And last one in conclusion, যেটি মূলত আমরা সামারাইজ করার ক্ষেত্রে ব্যবহার করি, to summarize oblique to conclude ideas. তো এই হচ্ছে মূলত কোহেসিভ ডিভাইসগুলোর ব্যবহার। তোমরা পরীক্ষা খাতায় যেটি করবে সেটি হচ্ছে প্রথমে টেক্সটটি সুন্দর করে একটু যে পড়ে নেবে অ্যান্ড then হচ্ছে সেইখান থেকে কোহেসিভ ডিভাইসগুলো খুঁজে বের করে দেন সেইখান থেকে কোহেসিভ ডিভাইসের যে ছকটি থাকবে সেইখানে কোহেসিভ ডিভাইসগুলোর নাম লিখে রাখবে এবং এরপরে পারপাস অফ ইউজিং it, অর্থাৎ এটি ব্যবহার করার উদ্দেশ্যগুলো ঠিক আমার মতো করে লিখে দেবে। তাহলে এইখানে তোমরা 10-এ 10ই পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানিও। আবারও হাজির হচ্ছি অষ্টম শ্রেণীর নতুন আরেকটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।